আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা। আল্লাহ তায়ালা যখন কাউকে ভালোবাসেন তখন তিনি তাকে নিজের পথে ফিরিয়ে নেন। হতে পারে আপনি এই ভিডিওটি দেখছেন কারণ আপনার প্রতি আল্লাহর এক বিশেষ দৃষ্টি রয়েছে। হয়তো তিনি আপনাকে ডাকছেন নিজের দিকে ফিরে আসার জন্য। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, তিনি তাদের ভালোবাসেন যারা তোবা করে এবং যারা নিজেকে পরিশুদ্ধ রাখে। আজকের এই ভিডিওতে আমরা জানব এমন ৭টি গুরুত্বপূর্ণ লক্ষণ যা দেখে আপনি বুঝতে পারবেন আল্লাহ আপনাকে বেছে নিয়েছেন, আপনাকে ভালোবাসেন। আর যারা এই চ্যানেলে নতুন, আপনাদের জন্য দোয়া রইল যেন আল্লাহ আপনাদের জীবনকে হিদায়াতের আলোয় ভরে দেন। আমাদের প্রিয় নবী বলেছেন, যে ব্যক্তি ভালো কিছুর দিকে মানুষকে আহ্বান করে, সে নিজেও সেই কাজের সওয়াব পায় এবং তার মাধ্যমে যারা আমল করে তাদের সওয়াবও তার আমলনামায় লেখা হয়। তাই ইসলাম প্রচারের এই পথচলায় আমাদের সঙ্গে থাকার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনি শুধু একটি বোতামে ক্লিক করছেন না, বরং আপনি সোয়াবের একটি দরজা খুলে দিচ্ছেন, যার প্রতিদান আল্লাহ নিজ হাতে আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। প্রথম লক্ষণ, যখন কোনো মানুষ গুনাহ করে ফেলে আর তার অন্তর যদি কেঁদে ওঠে, অনুতাপে ব্যথিত হয়, তাহলে বুঝতে হবে আল্লাহ তার দিকে ফিরে আসার রাস্তা খুলে দিয়েছেন। এই অনুতাপ কোনো সাধারণ অনুভূতি নয়, বরং এটি আল্লাহর রহমতের নিদর্শন। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, যারা কোনো অশ্লীলতা করে ফেলে অথবা নিজেদের উপর জুলুম করে, এরপর তারা আল্লাহকে স্মরণ করে এবং নিজেদের গোনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে, তাদের আল্লাহ ক্ষমা করে দেন। কেননা আল্লাহ বলেন, তিনি ক্ষমাকারী এবং পরম দয়ালু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোবাকারী সেই ব্যক্তির মতো যে কোনো গোনাহই করেনি। আর তিনি আরও বলেছেন, আল্লাহ বান্দার তোবায় এমন খুশি হন যেমন একজন ব্যক্তি মরুভূমিতে হারিয়ে যাওয়া উট ফিরে পেলে খুশি হয়। তাই যদি আপনি গুনাহ করার পর অন্তরে এক ধরনের চাপা কষ্ট অনুভব করেন, যদি মনে হয় চোখ দিয়ে পানি বের হয়ে আসছে, তবে জেনে রাখুন, এটা আল্লাহর কাছ থেকে আপনার প্রতি এক দয়াময় ইশারা। এই অনুতাপই হতে পারে আপনার জান্নাতের দরজা খুলে যাওয়ার কারণ। দ্বিতীয় লক্ষণ, নামাজ কখনো মিস করতে মন চায় না। যে অন্তর আল্লাহর প্রেমে পূর্ণ হয়ে যায়, সেই অন্তর নামাজ ছাড়া অস্থির হয়ে ওঠে। কারণ নামাজ শুধু একটি ফরজ ইবাদত নয়, বরং এটি মুমিনের আত্মার আরাম, অন্তরের প্রশান্তি এবং আল্লাহর সঙ্গে একান্ত সংলাপের মাধ্যম। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, নামাজ মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে দূরে রাখে। আর তিনি আরও বলেন, নামাজ কায়েম করো, কেননা এটি মুমিনদের জন্য সময় নির্ধারিত একটি ইবাদত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে নিজের চোখের ঠান্ডা বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, আমার চোখের শান্তি রাখা হয়েছে নামাজে। একজন বান্দা যখন দিনে ৫ বার নিজেকে আল্লাহর দরবারে উপস্থিত করে, তার অন্তর ধীরে ধীরে পরিশুদ্ধ হয়ে ওঠে। তারপর এমন এক সময় আসে যখন নামাজ না পড়লে মনে হয় কিছু একটা অপূর্ণ রয়ে গেছে, যেন আত্মা কাঁদছে, যেন হৃদয় একা হয়ে পড়েছে। আপনি যদি দেখেন আপনার মন চায় না নামাজ মিস করতে, বরং সময় হতেই আপনার অন্তর টান অনুভব করে সেজদায় যাওয়ার জন্য, তবে বুঝে নিন আল্লাহ আপনাকে নিজের নৈকট্যের পথে আহ্বান করছেন। এটাই আল্লাহর পক্ষ থেকে একটি নির্বাচনের আলামত। তৃতীয় লক্ষণ, কোরআনের আয়াতে হৃদয় নরম হয়ে যায়। যখন কেউ কোরআনের আয়াত শুনে কেঁদে ফেলে অথবা অন্তর কেঁপে ওঠে, হৃদয় নরম হয়ে যায়, তখন বুঝে নিতে হয় আল্লাহ তার কথা আপনার হৃদয়ে পৌঁছে দিয়েছেন। এই অনুভূতি কেবল সেই হৃদয়ের হয় যাকে আল্লাহ তায়ালা জীবন্ত রেখেছেন হিদায়াতের আলোয়। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, মুমিন তো তারাই যারা আল্লাহর নাম শুনলে তাদের অন্তর কেঁপে ওঠে, আর যখন কোরআন তাদের সামনে পাঠ করা হয় তখন তাদের ঈমান বেড়ে যায় এবং তারা তাদের প্রতিপালকের উপরই নির্ভর করে। আবার আরেক জায়গায় আল্লাহ বলেন, যদি আমরা এই কোরআন কোনো পাহাড়ের উপর নাজিল করতাম, তবে তুমি দেখতে সে পাহাড় আল্লাহর ভয় ও ভক্তিতে বিদীর্ণ হয়ে যেত। এই রূপ দৃষ্টান্ত আমরা মানুষের চিন্তার জন্য দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করে কাঁদতেন, সাহাবীরাও কাঁদতেন। এমনকি রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত দীর্ঘ সময় কোরআন তেলাওয়াত করতেন যে পা ফেটে যেত। আপনি যদি অনুভব করেন কোরআনের কোনো একটি আয়াত আপনার হৃদয় ছুঁয়ে যাচ্ছে, আপনার চোখ অশ্রুসিক্ত হয়ে উঠছে, তখন বুঝে নিন আল্লাহ আপনার অন্তরে সেই আলো পৌঁছে দিয়েছেন যা অনেকেই পায় না। এই অনুভূতি প্রমাণ করে আপনি আল্লাহর নির্বাচিত বান্দাদের একজন, ইনশাআল্লাহ। চতুর্থ লক্ষণ, গোপনে নেক আমল করার আগ্রহ থাকে। যখন একজন মুসলিমের অন্তরে আল্লাহর ভয় এবং তার সন্তুষ্টি অর্জন করার একাগ্রতা থাকে, তখন সে নিজের নেক আমলগুলো গোপনে করতে পছন্দ করে। কেননা আল্লাহ তায়ালা বলেন, তোমরা গোপনে সৎকর্ম করলে তা আল্লাহর কাছে আরও উত্তম। এই গোপন আমল একদিকে যেমন আল্লাহর সন্তুষ্টি অর্জন করে, তেমনি দুনিয়ার মোহ থেকে দূরে রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য গোপনে একটি নেক কাজ করে, তার জন্য আল্লাহ এমন একটি মর্যাদা দেন যা প্রকাশ্যে কাজ করার চেয়ে অনেক বেশি উত্তম। সহিহ মুসলিম। গোপনে ভালো কাজ করা মানুষের জন্য একটি বড় পরীক্ষা। এটি তার ইমানের এক অঙ্গ, যেখানে সে মানুষদের দেখানোর জন্য নয়, বরং একমাত্র আল্লাহর জন্য কাজ করে। এখানে তার একমাত্র লক্ষ্য থাকে আল্লাহর সন্তুষ্টি, কারণ তিনি জানেন, আল্লাহ জানেন তার অন্তরের গভীরতা। যে ব্যক্তি গোপনে সৎকর্মে আগ্রহী, তার অন্তরে আল্লাহর সন্তুষ্টি পাওয়ার এক অসীম আকাঙ্ক্ষা থাকে। এ ধরনের মানুষ কখনো এমন কোনো কাজ করে না যা আল্লাহর কাছে অকল্যাণকর হতে পারে, বরং তারা সবসময় আল্লাহর সান্নিধ্য লাভের জন্য চেষ্টা করে। যদি আপনি অনুভব করেন গোপনে সৎকর্মে আগ্রহ আপনার মধ্যে বাড়ছে, যেমন সাহায্য করা, দান করা, রোজা রাখা, তবে নিশ্চিত জানুন এটি আল্লাহর পক্ষ থেকে আপনার উপর এক বিশেষ অনুগ্রহ এবং নির্বাচনের আলামত। পঞ্চম লক্ষণ, দুনিয়া নয়, আখিরাতি মনে বড় হয়ে ওঠে। যখন আল্লাহ তায়ালা কাউকে নিজের দিকে ডেকে নেন, তখন তার অন্তরে দুনিয়ার মোহ থেকে বিরতি আসে এবং আখিরাতের চিন্তা তার অন্তরে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হয়। দুনিয়ার যে সমস্ত বিষয়গুলো মানুষকে মত্ত করে রাখে, যেমন সম্পদ, খ্যাতি, সম্মান, তারা তার কাছে আর ততটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে না, বরং তার একমাত্র লক্ষ্য হয়ে ওঠে আখিরাতের পরকাল, যেখানে চিরস্থায়ী সুখ এবং আল্লাহর সন্তুষ্টি লাভ করা যাবে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তোমরা যা কিছু উপার্জন করো তার চেয়ে আখিরাতের পুরস্কার বেশি উত্তম। সূরা আল মুলক আয়াত ১৯। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আখিরাতকে প্রাধান্য দেয়, আল্লাহ তার সব কিছু সঠিক পথে পরিচালিত করেন এবং তাকে তার প্রয়োজনীয় সব কিছু প্রদান করেন। সহিহ বুখারী। একজন মুমিন কখনো দুনিয়ার সাময়িক সুখস্বাচ্ছন্দ্যে মুগ্ধ হয় না, বরং সে জানে যে আখিরাতের জীবনই চিরস্থায়ী। তার কাজ, তার উদ্দেশ্য, তার আশা সবই আখিরাতের জন্য। সে জানে দুনিয়াতে পাওয়া ছোটখাটো সুখ কখনো আখিরাতের বিশাল পুরস্কারের সাথে তুলনা করা যায় না। যদি আপনি অনুভব করেন দুনিয়া থেকে আপনার আকর্ষণ কমছে আর আখিরাতের চিন্তা এবং প্রস্তুতি আপনার অন্তরে বাড়ছে, তবে নিশ্চয়ই আল্লাহ আপনাকে নিজের দিকে আহ্বান করছেন। এটা আল্লাহর এক বিশেষ উপহার, যা আপনার অন্তরে আখিরাতের চিন্তা ও আশার আলোকে আলোকিত করেছে। ষষ্ঠ লক্ষণ, আল্লাহর ভয় মনে স্থায়ী হয়ে যায়। যখন একজন বান্দা সত্যিকার অর্থে আল্লাহকে জানে এবং তার ক্ষমতা ও দয়ার অগাধ জ্ঞান লাভ করে, তখন তার অন্তরে আল্লাহর ভয় স্থায়ী হয়ে যায়। আল্লাহ তায়ালা বলেন, এটাই সেই জীবন যা সঠিক পথের পথে পরিচালিত করে। আল্লাহর ভয় অন্তরে স্থায়ী হয়ে গেলে তা তাকে সব ধরনের পাপ ও অশ্লীলতা থেকে দূরে রাখে। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, আল্লাহর ভয় মানুষের অন্তরে প্রবেশ করলে তা তাকে এক নতুন শক্তি, সাহস এবং দৃঢ়তা প্রদান করে। সূরা আলে ইমরান আয়াত ১৭। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ভয় এমন এক নকশা যা মানুষের অন্তরে স্থায়ী হয়ে যায় এবং তাকে সব ধরনের গোনাহ ও খারাপ কাজ থেকে বিরত রাখে। সহিহ মুসলিম। যে ব্যক্তি আল্লাহর ভয় অনুভব করে, সে কখনো এমন কাজ করে না যা আল্লাহর অপছন্দ। তার অন্তরে আল্লাহর সান্নিধ্য এবং তার ক্ষমা পাওয়ার আকাঙ্ক্ষা থাকে। তার প্রতিটি কর্মই আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য পরিচালিত হয়। এ ধরনের মানুষ দুনিয়াতে থাকতে থাকতে এমন এক অবস্থায় পৌঁছায় যখন তার সমস্ত কাজের মধ্যে আল্লাহর ভয় স্পষ্টভাবে ফুটে ওঠে। যদি আপনি অনুভব করেন আপনার অন্তরে আল্লাহর ভয় স্থায়ী হয়ে যাচ্ছে এবং তা আপনার প্রতিটি কাজকে প্রভাবিত করছে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে এমন এক পথের দিকে পরিচালিত করছেন যা শুধুমাত্র তার সন্তুষ্টির দিকে নিয়ে যায়। সপ্তম লক্ষণ, সৎসঙ্গ ও হালাল জীবনের প্রতি টান থাকে। যখন একজন বান্দা আল্লাহর সান্নিধ্য এবং তার নির্দেশিত পথে চলতে শুরু করেন, তখন তার অন্তরে সৎসঙ্গের প্রতি এক বিশেষ টান জন্ম নেয়। সে এমন মানুষদের সঙ্গ গ্রহণ করতে চায় যারা আল্লাহর আনুগত্যের পথে চলে এবং তার জীবনের লক্ষ্য শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন। আল্লাহ তায়ালা কুরআনে বলেন, তোমরা সেই সৎ লোকদের সঙ্গ গ্রহণ করো যারা সকাল বিকেল নিজেদের হৃদয়ে আল্লাহকে স্মরণ করে। সূরা আল কাহফ আয়াত ২৮। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যে সঙ্গীকে নির্বাচন করবে সেই ব্যক্তি তোমার অবস্থার উপর প্রভাব ফেলবে। তাই সৎ ও আল্লাহভীরু মানুষের সঙ্গী হও। সহিহ মুসলিম। সৎসঙ্গ মানুষকে আল্লাহর দিকে আকর্ষণ করে, তার চরিত্র এবং আচরণে ভালো পরিবর্তন নিয়ে আসে। যখন একজন মুসলিম সত্যিকার সৎসঙ্গী খুঁজে পায়, তখন তার জীবনে শান্তি, নিরাপত্তা এবং আল্লাহর রাস্তা অনুসরণ করার এক নতুন উৎসাহ আসে। এছাড়া হালাল জীবন যাপনেও তার আগ্রহ বৃদ্ধি পায়। যে মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্য হালাল উপার্জন এবং জীবনযাপনকে গুরুত্ব দেয়, সে কখনো হারাম পথে পা বাড়ায় না। সে জানে আল্লাহ তায়ালার দানে যে হালাল জীবন মিলবে তা শতগুণে উত্তম এবং চিরকাল স্থায়ী হবে। আল্লাহ তায়ালা কুরআনে বলেন, হালাল উপার্জন ছাড়া আর কিছুই তোমাদের জন্য উত্তম নয়। সূরা আল বাকারাহ আয়াত ৮১। যদি আপনি অনুভব করেন আপনার অন্তরে সৎসঙ্গ এবং হালাল জীবনের প্রতি এক বিশেষ টান জন্ম নিচ্ছে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে তার রাস্তা অনুসরণের জন্য প্রস্তুত করছেন এবং আপনার হৃদয়ে তার সান্নিধ্যের আলামত প্রকাশিত হচ্ছে। প্রিয় ভাই বোনেরা, আজকের এই লক্ষণগুলো যদি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করে, তাহলে দয়া করে কমেন্টে আপনার অনুভূতি শেয়ার করুন। আপনার অভিজ্ঞতা আমাদের জন্য মূল্যবান। আপনার মতামত ও প্রশ্নগুলো আমাদের আরও ভালো ভিডিও তৈরিতে সাহায্য করবে। আর হ্যাঁ, যদি আপনি চান আল্লাহর রাস্তায় চলার এই সুন্দর সফর আমাদের সাথে কাটিয়ে আরও নতুন নতুন ইসলামিক শিক্ষা পেতে, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার মাধ্যমে আপনি কখনোই আমাদের নতুন ভিডিও মিস করবেন না, ইনশাআল্লাহ। এছাড়া যদি আপনি মনে করেন এই ভিডিওটি আপনার প্রিয়জনদের জন্য উপকারী হতে পারে, তাহলে দয়া করে শেয়ার করুন। আপনার এক একটি শেয়ার আমাদের কাজের প্রতি আরও অনুপ্রেরণা যোগাবে। আল্লাহ আমাদের সবাইকে সত্য ও সঠিক পথে পরিচালিত করুন। আমিন।